চন্দ্রপুর এলাকায় এরিয়ান্স ক্লাবের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। 30শে মার্চ শনিবার দুপুর আনুমানিক 12টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের চন্দ্রপুর এলাকায় অবস্থিত উত্তর ত্রিপুরা জেলার সুনামধন্য ক্লাব প্রতিষ্ঠান এরিয়ান্স ক্লাবের উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যেখানে এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা যুব মোর্চার ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি রাহুল কিশোর রয়, এরিয়ান্স ক্লাবের সভাপতি, সম্পাদক সহ এরিয়ান্স ক্লাবের সকল সদস্যরা।
আমরা এরিয়ান্স ক্লাব চন্দ্রপুর, আমরা আজকে একটি মহতী উদ্যোগ নিয়েছি রক্তদান শিবিরের। আমাদের ধর্মনগরের জনপ্রিয় বিধায়ক শ্রীযুক্ত বিশ্ববন্ধু সেনের, ধর্মনগরের বিধায়ক তথা ত্রিপুরা রাজ্য বিধানসভার অধ্যক্ষ শ্রীযুক্ত বিশ্ববন্ধু সেনের অনুপ্রেরণায় উনার যে জনহিতে উনি যে কাজ করে থাকেন, সেই কাজকে এগিয়ে যাওয়ার, আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা এরিয়ান্স ক্লাব সর্বদা ওনার পাশে আছি। আমরা সেই বার্তাকে নিয়ে আজকে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি। এই রক্তদান শিবিরে আমাদের আজকে total blood donate করেছে 37 ইউনিট। আমরা ডোনার দিয়ে ব্লাড দিতে পেরেছি। এবং শ্রীযুক্ত বিশ্ববন্ধু সেনের যে ধর্মনগরের জন্য উনি যে মানুষের পাশে যেভাবে আছেন, মানুষের জন্য উনি যেভাবে কাজ করছেন, উনার সাথে আমরাও এরিয়ান্স ক্লাব তদ্রূপ ধর্মনগরের আমরা ওনার পাশে আছি। আরও অনেক বেশি সামাজিক কাজ করব, আমরা এই অঙ্গীকারবদ্ধ।